আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রেসিপি, সেটা হচ্ছে শুক্তো পাতা দিয়ে আলু চিংড়ির তেতো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এটাই হচ্ছে শুক্তো পাতা বা শুক্তা পাতা, যেটা তৈরি হয় তেতো পাটের নরম পাতাকে শুকনো করে। পাট পাতা সাধারণত মিষ্টি পাওয়া যায় সব জায়গায়, তবে মেদিনীপুরের কিছু জায়গা আছে যেখানে এই তেতো পাটের চাষ হয়। এই তেতো পাটেরই নরম পাতাকে শুকনো করে সারা বছর ব্যবহার করা হয় তেতো রান্না করার জন্যে। তো এইটা দিয়েই আজকে আমি রান্না করব শুক্তো পাতার তেতো। নিয়ে নিচ্ছি এখানে পাট পাতা এক মুঠো মতো, নিয়ে নিচ্ছি চিংড়ি, নিয়ে নেব কুচনো আলু, আর এখানে স্লাইস করে রাখার পেঁয়াজ নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে এবারে একটা কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা গরম করে নেব। নিয়ে এতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলে রান্না করছি, আপনি যদি চান সাদা তেল ইউজ করতে পারেন, তবে সর্ষের তেলেই টেস্টটা ভালো হয়। দিয়ে দেবো এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব বেশি লাল করব না, মোটামুটি লাল হবে একটু। নিয়ে এতে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছটা ফ্রিজে রাখা ছিল তো, তাই এরকম দলা পাকানো লাগছে। দিয়ে চিংড়ি মাছটাকে অর্ধেক ভেজে নিতে হবে, পুরোপুরি কিন্তু ভাজা হবে না। দিয়ে এবারে চিংড়ি মাছটাকে সাইড করে দিলে জল যে তেলটা বেরিয়ে আসবে সেটার উপরেই দিয়ে দেবো পাট পাতা। পাট পাতা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, কেন এতে একটু ধুলোবালি থাকে, ধুয়ে ভালো করে জলটাকে নিংড়ে ঝরিয়ে নিয়েছি। নিয়ে এবারে তেলের ওপরে দিয়ে ভালো করে একটু ভেজে নেব, যাতে করে পাট পাতার যে গন্ধ থাকে একটা সেটা নষ্ট হয়ে যাবে। দিয়ে ভালো করে ভেজে নিয়ে এবার এতে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদাটাও বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে রোজকার যে মশলাপাতি লাগে সেগুলোই, লঙ্কা, হলুদ আর লবণ, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো অল্প করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই যে নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। নিয়ে এবার এতে দিয়ে দেব অল্প খানিকটা জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে জলটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আবারও, যাতে মশলার কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায়। এবারে দিয়ে দেবো এতে কুচো করে রাখা আলু। আলুটাকে দিয়েও ভালো করে মশলার সঙ্গে কষাতে হবে। দিয়ে আলুটা ভালো করে কষানো হয়ে গেলে এবারে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে ভালো করে জলটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে দেবো, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। এবারে ঢাকনাটা খুলে দেখি চলুন আলুটা সেদ্ধ হলো কি না। হ্যাঁ, আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা তবে অনেকটা রয়ে গেছে, এই ঝোলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। খুব বেশি ঝোল থাকবে না, মোটামুটি গায়ে গায়ে ঝোল থাকবে। দিয়ে দিলাম এতে অল্প করে থেতো করে রাখা রসুন, রসুন বাটা নয় কিন্তু এটা রসুন থেতো করে রাখা, দিয়ে রসুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আমাদের তেতো। এটাকে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারাও ট্রাই করুন বাড়িতে, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই শুকনো পাট পাতা যদি না পাওয়া যায় তাহলে কিন্তু এই একই রেসিপি একই রকমভাবে শুকনো নিম পাতা দিয়েও ট্রাই করতে পারেন, অসাধারণ লাগে খেতে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।